নমস্কার আমি সমাত্রিতা। কবিতা আনার পৃষ্ঠায় আপনাদের জানাই স্বাগতম আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আগমন তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলাম সবে আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে দু একজন বলেছিল দু তেলোবা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনে ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা ধরোহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনি। তখনও রাত আধার আছে বেঁচে উঠল ভেড়ি কি ফুকারে জাগো সবাই আর করো না দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা উঠি দুই একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে ঘর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা ধন্যবাদ কেমন লাগলো কবিতাটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন